সো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে চলে এসেছি কিন্তু অনেকদিন পরে তো তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ পেছনে কিন্তু তিনটা সেট আপ পরপর কিন্তু লাটানো হচ্ছে, একটা দুটো তিনটা, তোমরা দেখে বুঝতে পারছো। তো আজকে যে জায়গাটা আছে এটা হচ্ছে কেবি সাউন্ডের গোডাউনের কাছে। তো জায়গাটার নাম হচ্ছে পাঁচকুড়ি। তো কেবি সাউন্ডের গোডাউন তো আগে ছিল অন্য জায়গাতে, তো ঘাটালের ওই সাইডে, তো এখন চেঞ্জ করে কিন্তু করেছে পাঁচকুড়িতে। আর আজকে কিন্তু কেবি সাউন্ডের তিনটা সেট আপ তিনটা ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু টেস্টিং হওয়ার কথা আছে। তো পরপর দেখাবো। তো দেখতে পাচ্ছি তিনটা সেট আপ কিন্তু এইমাত্র লাটানো হয়েছে। তো আর একটু পরে কিন্তু টেস্টিং হবে। তো বলছে তো আজকে টেস্টিং হতে পারে, তো কালকেও টেস্টিং হবে, দুদিন ধরে কিন্তু সেটটা বাজবে। তো আজকে তোমাদেরকে দেখাবো তো কি কোন কোন ক্যাবিনেটের সেট আপ আছে, তো তোমাদেরকে দেখাবো। আর কী কী box, প্রতিটা ক্যাবিনেটে কিন্তু আলাদা আলাদা box আছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো তোমরা দেখতে পাচ্ছ পেছনে সেটা ফিটিং চলছে। তো একদম এরিয়াটা ঘুরিয়ে দেখে দিচ্ছি চার সাইডটা। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, তো তোমরা দেখাবো, তোমরা বুঝতে পারবে কন্টিনিউ ভিডিও দেখার পরে আর কী কী box নিয়ে এসছে এখানে। আর এই kb Sound, তো কেবি সাউন্ডের নতুন সেট আপ পর পর একসাথে কিন্তু তিনটা সেট আপ কিন্তু টেস্টিং হচ্ছে বন্ধুরা। তো চলো বেশি কথা হলে ভিডিওটা দেখতে হবে লাস্ট অবধি, তো দেখতে হবে কী কী কোন কোন ক্যাবিনেট সেন্টারে কী কী সেট আপ করেছে নতুন সেট আপ। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু একটা দুটা তিনটা সেট আপ কিন্তু লাটানো হয়ে গেছে। তো এখনও এই সেট আপটা এখনও মিড তোলা হয়নি, শুধু বেস আর মিডগুলো তোলা হয়েছে, বাকি সেটআপগুলো মিড বেস সবই উঠে গেছে, র্যাকগুলো বাঁধতে কিন্তু বাকি রয়েছে। তো চার সাইডে কিন্তু মেঘের অবস্থাও কিন্তু খারাপ হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করছি। আর কোনটা কোন ক্যাবিনেটের box সেটাও কিন্তু একটু বলার চেষ্টা করছি, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু <clears throat> তোমাকে ভালো করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু AS box cabinet. তো ওর সামনে দিকে একটু জুম করে দেখে দিই, তোমরা বুঝতে পারবে। তো এটা কিন্তু AS box ক্যাবিনেটের কিন্তু এটা কিন্তু হচ্ছে নিচেগুলো হচ্ছে ডাইগন বেক্স আছে, তার সাথে কিন্তু ডাইগনের মিড আছে। তো এটা কিন্তু AS box ক্যাবিনেটের। তো এটা কিন্তু ডাইগন বেসের কিন্তু সেট আপ। আর এই সাইডে আরেকটা আছে, দুটো সেট আপ তোমাদেরকে দেখাচ্ছি। তো কীরকম লাগছে আর যে <clears throat> নাম লেখার স্টাইলটা বা সেট আপের ডিজাইনটা তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কীরকম লাগছে AS box ক্যাবিনেটের এইটা সেট আপটা। ডাইগন বেক্স, তো ডাইগন বেক্স তোমরা দেখতে পাচ্ছ কীরকম। আর এই ডাইগন বেক্সের সাথে কিন্তু AS box cabinet কিন্তু হয়েছে। আর এই সাইডে আছে কিন্তু ASB box ক্যাবিনেটের। তো চলো তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিই। তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু লেখা রয়েছে ASB। তো বন্ধুরা তোমরা বুঝতে পারবে ASBর এটা, আর ওটা AS এর। এটা দেখালাম, এটা আগেরটা AS এর, আর এটা ASB ক্যাবিনেটের। তো ASB cabinet কিন্তু লায়ন বেস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু লায়ন বেসের box, এই বেসগুলো আছে। তার সাথে তোমরা দেখবে মিড আর লায়ন বেস ASB box ক্যাবিনেটের এটা। তো ওর সামনে দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে।
তো KB Sound Pro, তোমাদের ঠিকই শুনছো, KB Sound Pro. আর ওই সাইডে এএস box ক্যাবিনেটের টাইগন বেস, আর এই সাইডে আছে লায়ন বেস, আর তার সাথে আছে কিন্তু bb ক্যাবিনেটের। তো এটা আছে কিন্তু <clears throat> pop base, pop বেসের সাথে তার সাথে কিন্তু আছে মিড। তো তোমরা দেখে আসলে বুঝতে পারবে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আছে কিন্তু bb ক্যাবিনেটের, অবশ্যই লেখা আছে, তোমরা বুঝতে পারছো bb ক্যাবিনেটে কিন্তু এই সেটআপটা। আর bb ক্যাবিনেটে কিন্তু এটা পপ বেস আছে। তো দূর থেকে দেখি যে কীরকম লেখার স্টাইলটা হয়েছে আর লুকটা কীরকম লাগছে bb ক্যাবিনেটের। ওই সাইডে আছে asb ক্যাবিনেটের, asb ক্যাবিনেটের লুকটা কীরকম হয়েছে, লেখার স্টাইলটা কীরকম হয়েছে। আর সেই সাইডে আছে এ আছে এএস ক্যাবিনেটের। তো কোনটার লুকটা তোমাদেরকে ভালো লাগছে বেশ সেখানের মধ্যে তিনটা সেটআপের মধ্যে, তো অবশ্যই সেটা তোমরা একটু কিন্তু জানাবে। তো অবশ্যই কমেন্টে জানাও কীরকম লাগছে, কোন সেটআপটার লুকটা ভালো লাগছে, সেরা লাগছে তোমাদেরকে। ও সেটা অনেক কিন্তু দাদা ভাইয়েরা দেখতে পাচ্ছ কিন্তু দেখতে এসছে। তো দাদাকে জিজ্ঞাসা করা কোন লুকটা ভালো লাগছে, asb না এএস না bb, কোন এই তিনটা সেটআপের মধ্যে কোন লুকটা ভালো লাগছে, কোন সেটআপের লুকটা?
ASBS।
এএসবির এই সেটআপটা, এই লুকটা ভালো লাগছে। তো এই দাদা বলছে কিন্তু এএসবির কিন্তু লুকটা ভালো লাগছে দেখতে। তো চলো তোমরা কিন্তু জানাও কমেন্টে কে কীরকম কার কোনটা ভালো লাগছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর তারপরে যখন টেস্টিং হবে তো অবশ্যই তোমাদেরকে আলাদা করে তার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদেরকে দূর থেকে আরেকবার দেখে দিচ্ছি কোনটা কার সেটা তো আরেকবার বলে দিই, তো তোমরা ভালো করে বুঝে নাও। এটা হচ্ছে as box cabinet, আর এইটা আছে asb box cabinet, আর সেটা আছে bb box ক্যাবিনেটের। তো তিনটা সেট আপ কিন্তু তিনটা ক্যাবিনেট সেন্টার থেকে হয়েছে। আর তিনটার রেজাল্ট কেমন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, সেটাগুলো টেস্টিংও বাজু, তারপরে তোমাদেরকে টেস্টিং দেখাবো। তো চলো এখন টেস্টিং তোমাদেরকে ফিটিংসের ভিডিও দিলাম, তারপরে কিন্তু টেস্টিং হবে, টেস্টিং ভিডিও অবশ্যই দেবো। তো কালকে টেস্টিং হবে, আর কাল অবধি, কালকেও সারাদিন বাজবে, আজকেও বাজছে। আজকে ফিটিংস হচ্ছে, রাতে টেস্টিং হওয়ার কথা, যদি মেঘের অবস্থা খারাপ তারপর অবশ্যই টেস্টিং যদি হয় তারপর আলাদা করে তোমাদেরকে ভিডিও দেবো। আর কালকে কিন্তু অবশ্যই টেস্টিং হবে, কালকে সারাদিন সারা রাত অবধি টেস্টিং হবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মিড আছে, একটা মিড রাখা রয়েছে। আর চলো তোমাদের কার কোনটা লুক ভালো লাগছে অবশ্যই তোমরা জানাও কমেন্টে। আর টেস্টিং হলে তার <coughs> রেজাল্ট দেখে তোমরা বলবে কীরকম ভালো কোনটা বাজছে, কীরকম বাজছে, তো অবশ্যই সেটা জানাবে। তো ভিডিওটা পুরো বেশি বড় করছি না, এনে শেষ করছি।